আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalaluddin, Fitness with Jalal, followed by Doctor Jahangir Kabir, chairman and founder, JK Lifestyle Limited. আজকে লেবুর সাথে বেকিং সোডা কিভাবে তৈরি করি আমি সেটা দেখানোর চেষ্টা করব। এখানে আমি মেপে নিয়েছি 20 ml লেবুর রস আছে, আর বেকিং সোডা নিয়েছি। হ্যাঁ, স্টিলের চামচে বেকিং সোডা নিয়েছি। চুপ চুপ করে এইভাবে বাড়ি দিব, অল্প অল্প করে বেকিং সোডা পড়বে। আর নিচে এই যে ফেনা উঠছে, যতক্ষণ ওই ফেনাটা উঠবে ততক্ষণ ধীরে ধীরে এটা আমি এভাবে উপরে এইভাবে টুকটুক করে বাড়িয়ে দিচ্ছি, আর নিচে ওই গ্লাসের মধ্যে যে লেবুর রস আছে ওর মধ্যে এভাবে পড়তেছে। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ফেনা উঠে আসছে। যতক্ষণ ওই ফেনা হবে ততক্ষণ আমি ফেলবো। এখন গ্লাসের মানে ধরবে না পড়ে যাবে দেখি, ও ফেনা উঠছেই, যতক্ষণ উঠবে ততক্ষণ ফেলবো। পড়ে তো যাবে, পড়ে গেলে যাবে। ওর মধ্যে একটু মানে বেকিং সোডা আছেই, বুদবুদ উঠছেই। দেখি কি অবস্থা হয়, উঠুক। উঠলে আমি দিয়ে দেবো, হাফ চামচের মতো লাগছে আর কি, কিন্তু একবারে দিব না, এইভাবেই দিব। দেখি এবার আর একটু দিয়েছি, দেখি কি অবস্থা হয়। আর মনে হয় ফুলবে না, না আর উঠছে না, থেমে গেছে। থেমে গেছে মানে এই যখন ও ফেনা উঠা থেমে যাবে ওর, তখনই এই বেকিং সোডা ফেলাও, মানে বাদ দিয়ে দেবো আর কি, থামাই দেবো। এখন এই দেখেন আস্তে আস্তে এই ফেনাটা নিচে চলে যাবে এমনিতেই, এমনিতে ওই যতখানি লেবু আছে ওই জায়গায় চলে যাবে। তো এটাকে আমি একটু চামচ দিয়ে নাড়া দিয়ে, হ্যাঁ কিছু নাই, সব চলে গেছে ওই জায়গায়, দেখা যাচ্ছে একেবারে নিচে চলে গেছে, যতখানি লেবু ছিল ওই জায়গায় চলে গেছে, দেখা যাচ্ছে তো সুন্দরভাবে। এবারে এই পাশের গ্লাসে এমনি নর্মাল পানি আছে, এটা এই পানিটা এখন এর মধ্যে সুন্দরভাবে ঢেলে দেবো। এই ঢেলে দিলাম, এইটা এই যে হলো আপনার কি হলো, এটা লেমন বা লেবুর সঙ্গে বেকিং সোডা তৈরি হলো। এটা সকালবেলা উঠেই ফার্স্ট ড্রিঙ্কস হবে এটা। এটা বডিকে অ্যালকালাইন করবে, স্টমাক অ্যাসিডিটি নিয়ন্ত্রণ করবে, গ্যাস অ্যাসিডিটি বদহজম যাদের আছে এগুলো এটা দিয়েই সব কিছুই ঠিক হয় ইনশাল্লাহ। আর বডি অ্যাসিডিক কন্ডিশন থেকে অ্যালকালাইন কন্ডিশনে নিয়ে আসতে হলে এইটার জুড়ি নেই। তো এইভাবেই আপনারা লেবুর সাথে খাবেন। ধন্যবাদ সবাইকে।